বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার আমরা চলে আসলাম HANLI BAZAR-এ কিছু ঈদ কালেকশন নিয়ে, আপনাদেরকে কিছু ঈদ কালেকশন দেখাইতে। এটা অরিজিনালি চায়না লিলেন, একদম অরিজিনাল চায়না লিলেন। এটা একটা লং শাড়ি স্টাইলে বলতে পারেন, কেউ কুর্তি বলতে পারেন। এটা দেখেন, এই যে এখানে কি সুন্দর কুচি দেওয়া আছে, অনেকগুলো কুচি, এ একটা কুচি, এ একটা কুচি, এরকম লং অনেক কুচি দেওয়া আছে। এবং এই শার্টটা হচ্ছে ফুললি ওপেন এবং শার্টটা আপনার মোটামুটি হাঁটুর নিচে যাবে এরকম লং। এই টাইপের এই লং জামাগুলো বা কুর্তি জামা যে যেটা বলেন, এই জিনিসগুলো যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এগুলো আমাদের কোয়ান্টিটি আছে অনেক, এটা আমাদের নিজস্ব তৈরি। এটা আরও একটা কালার, প্রত্যেকটা কালারে কিন্তু এই যে এরকম কুচি দেওয়া আছে, দেখছেন যে এরকম কুচি দেওয়া আছে, কুচি প্রিন্টের ভিতরে দেখে একটু ইয়া বোঝা যায় কম, কিন্তু জিনিসগুলো অনেক সুন্দর এবং অনেক কোয়ালিটিফুল জিনিস, ঠিক আছে। এই আরও একটা কালার আছে, আরও অনেক কালার আছে, কিন্তু আপনাদেরকে তিনটা কালার দেখালাম। এই দেখেন কুচিটা কালোটাতে বোঝা যাচ্ছে খুব সুন্দরভাবে, এবং এটা পুরাটা ওপেন এবং এটার সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ আছে। আপনার মনে করেন যে 36 হইতে 48 বডি পর্যন্ত এগুলানের সাইজ আছে। তাই এই জিনিসগুলো যাদের পাইকারি লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমরা আমাদের HANLI BAZAR-এর ঠিকানাটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে HANLI BAZAR, এখানে একটা মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপে অ্যাড করা আছে। আপনারা চাইলে সরাসরি শোরুম ভিজিট করতে পারেন বা অনলাইনেও আপনারা ভিজিট করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমাদের পেজটা একটু লাইক, ফলো, শেয়ার দিয়ে দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন।